Hello everyone, welcome to Sumaiyas kitchen. আজকে আবারও একটি ডেলি ব্লগ আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে আমি রুই মাছ রান্না করেছি। ফার্স্টে আমি মাছটাকে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন ভাজা প্রায় শেষের দিকে। এবার উঠিয়ে নিব। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এটাকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিব। তারপর এটাকে নেড়ে চেড়ে আমি একটা টমেটো কুচি দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি একটা আলু কেটে নিয়েছি আর সামান্য পরিমাণে শসা দিয়েছি। এবার ভালোভাবে মিশিয়ে নিব। তারপরে আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি গুঁড়া মশলা অ্যাড করেছি। এবার ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। তারপরে মাছটাকে দিয়ে দিচ্ছি। এবারে আমি পানি অ্যাড করব। এখন আমি ঝোল শুকিয়ে আসা পর্যন্ত রান্না করে নিব। আমি ঢাকনা দিয়েও রান্না করে নিয়েছিলাম। দেখতে পাচ্ছেন আমার রান্না প্রায় শেষের দিকে। আর একটু ঝোল শুকিয়ে আমি নামিয়ে নিব। এই তো নামিয়ে নিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব।